প্রেমাঞ্জনরশ্চিত ভক্তি বিলোচনেন সন্ত সদৈব হৃদয়েষু বিলোকয়ন্তি যাম শ্যাম সুন্দরম অচিন্তম গুণস্বরূপ।
Radhe Radhe, Joy Jagannath. Hello friend, welcome back to my channel. I hope যে তোমরা খুব ভালো আছো। তাই আজকে দেখো আমাদের চাতরার রথ, ইস্কন মন্দিরের চাতরার রথ। এই দেখো, তোমাদের তো আগেই দেখিয়ে দিলাম ইস্কন মন্দিরের আমাদের চাতরার রথ। এখানে প্রচুর মানুষ রথে বেরোয় রথ টানার জন্য, অনেক মানুষ, সবাই সবাই রথ টানছিল। এইবার এটা এটা রাস্তায় বাইপাসে একটা রথ দেখলাম। এই রথটা এই রথটা ছোটোর মধ্যে অনেক সুন্দর ছিল। এবার আমরা চলে আসলাম গোবরডাঙ্গা কালী কালী মন্দিরে, কালীবাড়ি মন্দির। এই যতগুলো শিব মন্দির আছে ততগুলো প্রণাম করে আমরা চলে যাব। তারপর আমরা রথের মেলায় যাব গো। এবার আমরা গোবরডাঙ্গা রথের মেলায় চলে যাচ্ছি। রথ রথের মেলা তোমাদের ঘুরিয়ে দেখাবো। এটা হলো গোবরডাঙ্গার রথ। আমরা এখন এখানে পুজো দিয়ে চলে যাব।
কিছু আছে।
মেলার মধ্যে ঘোরাঘুরি করব। গাছপালা অনেক কিছু আছে, সব কিছুই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। এটা হলো, এখন আমরা চলে এসেছি রথ রথের মেলায় ঘুরতে। আমাদের সঙ্গে গেছিলো গুড্ডু মামা গেছিলো, গুড্ডু মামার মা গেছিলো, দিদি গেছিলো, দাদা গেছিলো, আমার মা গেছিলো আর আমি গেছিলাম। এখানে বেশ দোকান বসেছে ভালো ভালো। আমাদের মেলা ঘুরে এখন কষ্ট হয়ে গেছে, তাই লস্যি খেয়ে নিচ্ছি। আর গরমও লাগছিলো, তার জন্য একটু লস্যি খেয়ে নিচ্ছি। আর গুড্ডু মামা খাচ্ছিল কোল্ড ড্রিঙ্কস। কেন আমি খাইনি, আমার লস্যি খেতেই ভালো লাগে। আমরা এখন এই গোবরডাঙ্গা মেলা ঘুরে যাব চারঘাটের মেলায়, তো তোমরা দেখতে থাকো। চার চারঘাটে গুড্ডু মামাদের বাড়ি, তার জন্য এখান থেকে একটু মেলাটা দেখে রথ দেখে চলে আসলাম। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো অবশ্যই। দিদি এখানে গাছ দেখছিলো, তাই আমি একটু দেখছিলাম। ফল ফল ফুল, ঘর সাজানোর গাছ সব তোমরা এখানে পেয়ে যাবে। সবজির গাছও পেয়ে যাবে। কত ভালো লাগছিল ফুল গাছের দোকানগুলো। তো আমরা এইভাবে মেলা ঘুরতে থাকি। তোমাদের কেমন লাগছে এই গোবরডাঙ্গা মেলাটা? এই মেলাটা অনেক বছরের মেলা, এখন অনেক ছোট হয়ে গেছে, আগে অনেক দোকান হতো। এই বছরে খুব একটা বেশি দোকান বসেনি, জানি না পরে বসবে কিনা, আমরা তো তাড়াতাড়ি গেছি।
তো আমরা এখন চারঘাটের রথ দেখতে চলে এসেছি। এটা হলো চারঘাটের রথ। আর এখানে রাস্তার ধার দিয়েই দোকান বসে মেলার জন্য, খাবারের দোকান, খেলনার দোকান, সব রকমেরই খেলনা, সব রকমেরই এই মানে দোকান আছে। এগুলো সবই মেলার দোকান। রাস্তার ধার দিয়ে দুই একটা দোকান বসেছে। মেলা ঘুরতে ঘুরতে দিদি ঠাকুরের জামা কাপড়, মুকুট ঠুকুর সব কিনেছিল। বাজছিল আর আমরা দাঁড়িয়েছিলাম। তারপরে আমরা গুড্ডু মামার বাড়ির থেকে ঘুরে জিলিপি খেয়ে বাড়ি চলে গেছিলাম। তো তো আজকে আমি ভিডিওটা এখান থেকেই শেষ করলাম। তো ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।